শুরু হয়ে গেল লাইভ এবং আমার ছেলের কাঁধে ককাটেল ট্যাম করা পাখি, হার্নেস লাগানো হাতে, ওরা যেন না যায় কোনো দিকে।
আস্তে আস্তে তোমাকে চিনে না।
এই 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 হাত থেকে ছেড়ে দেন না আবার, আপনারা এখনো চেনে নাই, হ্যাঁ সেজন্য উড়াউড়ি করতেছে। আপনি হ্যাঁ হাতে নেন, হাতে নেন, কাঁধে নেন, কাঁধে নেন, আস্তে আস্তে হাঁটেন।
তো সুতাটা বড় একটা খাঁচা নেন, খাঁচা নিয়ে
খাঁচা চলেন, আমরা খাঁচার সামনে চলে যাই আস্তে আস্তে। না আমি খাঁচা, আমার আমার খাঁচা দেবো এক ডজন আছে। অনেক ধন্যবাদ। আমার এই হার্নেস লাগানো পাখি, সে টেম করা, আমার ছেলের কাঁধে বসা, মাস আল্লাহ। আব্বা খুশি হয়েছেন না?
এদিকে বসে।
হ্যাঁ, আমার ওদিকে আবার উড়াল দিবে। এই যে এ কামড় দিলে হবে না, এখানে বসো সুন্দরভাবে, এখানে সুন্দরভাবে বসো ভদ্রলোকের মতো। মন্টু কি জানি কয়, এই কে রে খাইছে রে, শেষ হয়ে গেছিলাম, আল্লাহ বাঁচাচ্ছে। মিঠু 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 হাঁটেন, মিঠু। ট্যাম করা পাখি কিনে নিলাম ছেলের জন্য, আমরা এক্সিবিশন সেন্টারে রেখে দেব মাশাল্লাহ। সাদর আমন্ত্রণ বন্ধুগণ, আমাদের আরো ট্যাম করা ককাটেল আছে। পাখিটা কোথায়? এই যে, এই যে আমরা এখন যাচ্ছি আমাদের সেই শোক পাখির মেলায় ট্যাম পাখিটা নিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের দরকার ছিল লাভ বাট, হলো না, কোনো সমস্যা নেই। ধরেন পাখি কিন্তু মরে যাবে, হাত ধরেন। হ্যাঁ হ্যাঁ ধরেন, কামড় দেবো না, কামড় দিবে না, কামড় দিবে না, কামড় দিবে না বোকা।
কামড় তো দি
হ্যাঁ খুব সুন্দরভাবে চলেন, হাতে রাখেন, হাতে রাখেন, আমরা এসে পড়ছি তো, খাঁচা ঢুকে দেবো। হ্যাঁ মরে যাবে পাখি, হাতে হাতে ধরে রাখেন, কামড় দেবে না, কামড় দিবে না, আমি দেখছি তো, দিবে না কামড়, ওতে কিছু হবে না।
না না দেখা যায়
ব্যথা পেলে এটা কি ক্যামেরা কোন দিকে ধরেন এটা আপনি এই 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 বেটা এই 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 এ এ এ এ এ আসেন আমার সাথে। এ এ এ ট্যাম করা পাখি তার পাশে কামড়াচ্ছে। আরে কোন দিকে যাচ্ছে? এদিক যাচ্ছেন। মাশাল্লাহ, আমরা যাচ্ছি এখন সুখ পাখির মেলা।
ঝুঁক পাখি দেখছেন, ও ও দেখছেন লাইভ, কামড় তো দেয় কড়া কড়া কামড় দেয়। আর পাও কামড়া, ও আর পাও কামড়া কাইটা ফেলায়, আর পাও কামড়া কাইটা ফেলায়।
এই যে এগুলা নিবা না,
ওরে বাবা রে, হাত কেটে লাগছে।
এগুলা নিবা না, এন্দু
নেন, কান্দে নেন, কান্দে কান্দে,
না
আমার হাত কেটে ফেলছে কামড়টা,
নিয়ে নাই। হ্যাঁ, ওখান থেকে খাতা আনতে
হাত কেটে ফেলছে। আপনি এখানে এটা নিয়ে বসেন, আমি খাঁচা নিয়ে আসতেছি।
মোবাইলের ভিতর দিয়ে চলে গেছে।
দেখছেন লাইভ, আমার হাত কেটে ফেলছে, রক্ত বের হচ্ছে।